নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয় শেয়ার করব, সেটি হলো রেলের Graduate যোগ্যতায় স্টেশন মাস্টার সহ বিভিন্ন যেসব কমার্শিয়াল ক্লার্ক পদের, টাইপিস্ট পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি আপনাদের সাথে শেয়ার করে দেব। এখানে আপনারা কেমন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন, কত টাকা বেতন পাবেন, লাস্ট ডেট কবে রয়েছে আবেদনের, আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে ইত্যাদি যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেব। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলেই আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন। Graduate যোগ্যতায় আপনারা রেলের যেসব পোস্টগুলির জন্য আবেদন করতে পারবেন, দেখুন দেওয়া রয়েছে station master, goods train manager, chief commercial cum ticket collector, supervisor, junior account assistant cum typist, senior clerk cum typist, traffic assistant, এই সমস্ত কিছু পোস্ট মিলিয়ে 5800টি শূন্যপদ রয়েছে, যেখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে 21শে অক্টোবর থেকে এবং এখানে কিন্তু আবেদন চলবে 20ই নভেম্বর পর্যন্ত। আপনারা যেসব পোস্টগুলোর জন্য আবেদন করবেন তার মধ্যে রয়েছে দেখুন chief commercial cum ticket supervisor। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন Graduate পাস ছেলে মেয়ে এবং বয়স হতে হবে 18 থেকে 33 এবং এখানে কিন্তু আপনারা প্রত্যেক মাসে বেতন পাবেন 35,400 টাকা। স্টেশন মাস্টার পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন যে কোনো শাখায় Graduate পাস ছেলেমেয়েরা এবং এখানে বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে এবং প্রত্যেক মাসে বেতন পাবেন 35,400 টাকা। গুডস ট্রেন ম্যানেজার, এখানেও শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন গ্র্যাজুয়েশন, তাহলেই ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 33, বেতন পাবেন 29,200 টাকা। Junior account assistant cum typist, এখানেও Graduate পাস হতে হবে ছেলে মেয়েদের, 18 থেকে 33 বছর থাকতে হবে এবং আপনারা বেতন পাবেন 29,200 টাকা। পরবর্তী পোস্ট রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানেও আপনাকে Graduate পাস ছেলেমেয়েরা হতে হবে এবং এখানে আপনারা বেতন পাবেন 29,200 টাকা, বয়স হতে হবে 18 থেকে 33। পরবর্তী পোস্ট রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এখানেও প্রার্থীদের Graduate পাস হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। 18 থেকে 33 বছর হতে হবে। আপনারা বেসিক পে পাবেন 25,500 টাকা। এখানে কিন্তু বয়স দেখুন 1/1/2026-এর হিসাবে এই বয়সটি হতে হবে। এছাড়াও কিন্তু তপশিলি, ওবিসিরা বিভিন্ন রকম কাস্টের যে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে, এখানে কিন্তু দুখানা পর্যায়ে অনলাইনে আপনাদেরকে সিবিটি টেস্ট দিতে হবে, তাহলেই কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। প্রথম পর্যায়ের কম্পিউটার টেস্ট আগামী বছরের প্রথম দিকে হবে এবং এই প্রথম পর্যায়ের যেসব বিষয়গুলি থাকবে পরীক্ষায়, দেখুন 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে 40 নম্বরের জেনারেল অ্যাওয়ারনেসে থাকবে, অঙ্কে থাকবে 30 নাম্বার, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিংয়ে থাকবে 30 নাম্বার, কিন্তু এখানে সময় থাকবে 90 মিনিট। এখানে নেগেটিভ মার্কিং আছে।
তারপরে দেখুন, দ্বিতীয় পর্যায়ের পরীক্ষাটি, এটি কিন্তু 120 নাম্বারের হবে। এখানে যেসব বিষয়গুলি থাকবে, জেনারেল অ্যাওয়ারনেসে 50 নাম্বার, অঙ্কে থাকবে 35 নাম্বার, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে থাকবে 35 নাম্বার। এখানে কিন্তু সময় থাকবে 90 মিনিট। এছাড়াও কিন্তু নেগেটিভ মার্কিং আছে। পরীক্ষা দিতে পারবেন আপনাদের স্থানীয় ভাষায়, যে যেখান থেকে আবেদন করবেন সেই ভাষায় কিন্তু এখানে লিখিত পরীক্ষা হবে। দ্বিতীয় পর্যায়ে স্টেশন মাস্টারের পদের বেলায় কম্পিউটার বেসড স্কিল টেস্ট হবে একমাত্র। তারপরে এখানে আপনারা পরীক্ষা দিতে পারবেন আপনাদের যে যেখানকার থেকে আবেদন করবেন সেখানকার স্থানীয় ভাষায় এবং শুধুমাত্র স্টেশন মাস্টারের ক্ষেত্রে কিন্তু এখানে কম্পিউটার বেসড স্কিল টেস্ট হবে, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশান ও ডাক্তারি পরীক্ষা হবে। এবং যেসব পোস্টগুলি রয়েছে এই ক্লার্ক বা টাইপিস্ট, এইসব পদগুলির ক্ষেত্রে কিন্তু টাইপিং টেস্ট হবে, তারপরে আপনাদের সার্টিফিকেট ভেরিফিকেশান এবং ডাক্তারি পরীক্ষা হবে। গুড ট্রেন ম্যানেজার এবং chief commercial cum ticket supervisor পদের বেলায় আপনাদের দুখানা পরীক্ষায় সফল হলেই আপনাদের সার্টিফিকেট ভেরিফিকেশান হবে এবং ডাক্তারি পরীক্ষা হবে। এছাড়া আপনাদের কোনো রকম আলাদা রকম টাইপিং টেস্ট বা ইত্যাদি কিছু দিতে হচ্ছে না। এখানে আপনারা আবেদন করবেন কবে থেকে? আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। 21শে অক্টোবর থেকে আবেদন প্রক্রিয়াটি চলছে এবং এর লাস্ট ডেট রয়েছে 20 নভেম্বর পর্যন্ত। যারা আবেদন করবেন তারা এই যে ওয়েবসাইটগুলো রয়েছে দেখুন, এই ওয়েবসাইটগুলো থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটগুলো থেকে ভিজিট করে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। রেলের Graduate যোগ্যতায় স্টেশন মাস্টার, কমার্শিয়াল ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে যা যা গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছিল সেগুলি কিন্তু আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করে দিয়েছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।